সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমেই জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন লেবানন যুদ্ধের সর্বশেষ অথবা আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। রাশিয়ার সামরিক প্রতিনিধি দল পাঠাচ্ছে উত্তর কোরিয়া। আরো জানিয়ে দিব ইসরায়েলের দুটি অবস্থানে ড্রোন হামলা চালালো ইরাকের প্রতিরোধ যোদ্ধারা। আরো জানিয়ে দিব রাশিয়ার জ্বালানি অঞ্চলকে লক্ষ্য করে পাল্টা হামলা ইউক্রেনের। এবার ইহুদি ইসরায়েলের বিরুদ্ধে লড়াই অব্যাহত থাকবে জানালো হাসান নাসরুল্লাহ। পুলিশ সীমান্তের কাছে চীন বেলারুশের সামরিক মহড়া শুরু। ইউক্রেনই পারবে পুতিনকে থামাতে জানালো বাইডেন। আরো থাকছে ইসরায়েলকে মোকাবেলায় পুরনো প্রযুক্তি ব্যবহার হিজবুল্লাহর। এবং সর্বশেষে জানিয়ে দেব ইসরায়েলের দুই শহরকে ঘিরে ফেলেছে ইরানের বিশ হাজার এলিট যোদ্ধা, চলছে গোলাগুলি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। রাশিয়ার সামরিক প্রতিনিধি দল পাঠালো উত্তর কোরিয়া। পশ্চিমাদের সঙ্গে সম্পর্কের উত্তেজনাকর অবস্থার মধ্যে উত্তর কোরিয়া তার অভিজাত সেনাবাহিনীর একটি প্রশিক্ষণ ডেলিগেশন দলকে পাঠিয়েছে রাশিয়ায়। ইউক্রেন যুদ্ধের মধ্যে এশিয়ার এই দুই দেশের মধ্যে সামরিক সহযোগিতা গভীর করার মধ্য দিয়ে এই ঘটনা ঘটেছে। এতে উদ্বেগ প্রকাশ করেছেন পশ্চিমারা। অনলাইন ইন্ডিপেন্ডেন্ট এ খবর দিয়েছে। গত মাসে পিয়ংইয়ং সফর করেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর দুই দেশের মধ্যে এটাই প্রথম ঘোষিত সামরিক বিনিময়। পুতিনের ওই সফরে এক একটি কম্প্রিহেন্সিভ স্ট্র্যাটেজিক পার্টনারশিপ স্বাক্ষর করেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে। কোরিয়ার সেন্ট্রাল নিউজ এজেন্সি বলেছে, সোমবার উত্তর কোরিয়ার পিপলস আর্মির সামরিক প্রশিক্ষণ দল রাশিয়ার উদ্দেশ্যে পাড়ি জমিয়েছে। এতে নেতৃত্ব দিচ্ছেন Kim Il Sung military university president Kim Kung Dhol. তবে কি উদ্দেশ্যে এবং কতদিন তারা এই সফরে থাকবেন তা প্রকাশ করা হয়নি। সূত্র ইন্ডিয়া টুডে। কপাল পুড়েছে নেতানিয়াহুর, ইসরায়েলের দুটি অবস্থান ড্রোন হামলা চালালো ইরাকের প্রতিরোধ যোদ্ধারা। এবার কপাল পুড়েছে নেতানিয়াহুর, ইসরায়েলের দুটি স্থানে গুরুত্বপূর্ণ স্থানে ড্রোন হামলা চালিয়েছে ইরানি প্রতিরোধ যোদ্ধারা। ইউক্রেনের প্রতিরোধ যোদ্ধাদের জোট পপুলার মোবিলাইজেশন ইউনিটে পিএমইউ আজ বুধবার সকালে একটি বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলের হাইফা বন্দরে একটি গুরুত্বপূর্ণ অবস্থানে ড্রোন দিয়ে হামলা চালানো হয়। আজ সকালে এই হামলা চালানো হয় বলে পিএমইউ উল্লেখ করেছেন। এছাড়া ইহুদিবাদী ইসরায়েলের হাজিরা এলাকায় আরত রাবিত বিদ্যুৎ কেন্দ্রে ইরাকি যোদ্ধা ড্রোন দিয়ে হামলা চালায়। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলি বর্বর সেনা নারী শিশুদের উপর যে আগ্রাসন গণহত্যা চালাচ্ছে তার জবাব হিসেবে এই হামলা চালানো হয়েছে। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে এ ধরনের প্রতিরোধমূলক হামলা অব্যাহত থাকতেও পারে বলে ঘোষণা করেছেন। গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল আগ্রাসন শুরুর পর থেকে ইরাকের প্রতিরোধ যোদ্ধারা ইরাক এবং সিরিয়ার মার্কিন সামরিক অবস্থানে হামলা চালিয়ে আসছে। এছাড়া সম্প্রতি ইহুদিবাদী ইসরায়েল লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের যে হুমকি দিয়েছে তার জবাবে ইরাকের যোদ্ধারা বলেছে এ ধরনের আগ্রাসন চালালে তারা হিজবুল্লাহর পক্ষে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়বে। সূত্র পার্স টুডে এইচআইবি। রাশিয়ার জ্বালানি অঞ্চলকে লক্ষ্য করে পাল্টা হামলা ইউক্রেনের। আবারও রাশিয়ার জ্বালানি অবকাঠামোকে লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। ইতিপূর্বেই ইউক্রেন রাশিয়ার জ্বালানি ট্যাঙ্কে হামলা চালিয়েছে। রাশিয়ার বিভিন্ন অঞ্চলকে লক্ষ্য করে ডজন খানেক ড্রোন ছুড়েছে কিয়েভ। খবর কিয়েভ পোস্টের, যাতে এখন পর্যন্ত একজনের মৃত্যু পাওয়া গেছে। ইউক্রেনের ড্রোন হামলায় ক্ষতিগ্রস্ত হয় রাশিয়ার দখল দক্ষিণ অঞ্চল বেলগ্রোদ, রভস্ত এবং বেশ কিছু এলাকা। আগুন লেগে যায় দুটি বৈদ্যুতিক সাব স্টেশন, একটি তেল পরিশোধনাগারে। শোনা যায় কয়েক দফায় বিস্ফোরণের শব্দ। এছাড়া ক্ষতিগ্রস্ত হয় একটি সামরিক স্থাপনা। এর আগে রাশিয়ার গুরুত্বপূর্ণ জ্বালানি অবকাঠামোকে লক্ষ্য করে বেশ কয়েকবার হামলা চালিয়েছে কিয়েভ। ইউক্রেনের সবচেয়ে বড় শিশু হাসপাতাল মস্কোর ক্ষেপণাস্ত্র হামলার জবাবে এই হামলা চালায় কিয়েভ। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে লড়াই অব্যাহত থাকবে, হাসান নাসরুল্লাহর ঘোষণা। এবার লেবাননে ইসলাম প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ বলেছেন, তার সংগঠন ফিলিস্তিন জনগণের প্রতি সমর্থন দেওয়া থাকবে, কখনো পিছু হটবে না, বরং বর্বর আগ্রাসন গণহত্যার বিরুদ্ধে প্রতিশোধ হামলা অব্যাহত থাকবে। তিনি সুস্পষ্ট করে বলেছেন, যতক্ষণ পর্যন্ত কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জিত না হবে ততক্ষণ ইসরায়েল বিরোধী এ লড়াই চলবে। গতকাল লেবাননে রাজধানী বৈরুতে দাহিয়া এলাকায় শহীদ আশা সোহাদা কমপ্লেক্সে দেওয়া এক বক্তৃতায় হাসান নাসরুল্লাহ ইসরায়েল বিরোধী লড়াই অব্যাহত থাকার অঙ্গীকার ব্যক্ত করেছেন। শোকাবহ মরহুম মাস উপলক্ষে শহীদ আশা সোহাদা কমপ্লেক্সের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। হাসান নাসরুল্লাহ বলেছেন, গত আট অক্টোবর থেকে হিজবুল্লাহ যোদ্ধারা ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে যে লড়াই শুরু করেছে তা কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত বন্ধ হবে না। হিজবুল্লাহ কখনো ইসরায়েলপন্থী অবস্থান থেকে সরে আসবে না। এক্ষেত্রে লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ চাপিয়ে দেওয়ার যে হুমকি দেওয়া হচ্ছে তাকেও বিবেচনায় নেওয়া হবে না হিজবুল্লাহ।
পুলিশ সীমান্তের কাছে চীন বেলারুশের সামরিক মহড়া। এবার যৌথ সামরিক মহড়া শুরু করেছে চীন এবং বেলারুশ। সামরিক জোট ন্যাটোর সদস্য দেশ পোল্যান্ডের সীমান্তে ঠিক কাছেই সোমবার থেকে এই মহড়া শুরু করেছে উভয় দেশ। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোটের শীর্ষ সম্মেলনের প্রাক্কালে এই মহড়া শুরু করল দেশের দুটি। গতকাল মঙ্গলবার এক প্রতিবেদন বলা হয়েছে, চীন বেলারুশ সোমবার যৌথ সামরিক মহড়া শুরু করেছে বলে বেলারুশের চীনা প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে। ন্যাটোর সদস্য পোল্যান্ডের সীমানা থেকে মাত্র কয়েক মাইল দূরে এই মহড়া চালাচ্ছে উভয় দেশ। এদিকে ন্যাটোর বত্রিশ সদস্য দেশের নেতারা মঙ্গলবার ওয়াশিংটন একটি শীর্ষ সম্মেলনে মিলিত হয়েছে। রাশিয়ার আগ্রাসন মোকাবেলা করা ইউক্রেন আরো সামরিক আর্থিক সহায়তা এই সম্মেলনে আলোচ্য সূচি থাকবে। দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে ইউক্রেনের আগ্রাসন শুরু করে রাশিয়া। ইউক্রেন ভূখণ্ডে সোমবার এই হামলা চালানোর জন্য রাশিয়াকে নিজের ভূখণ্ড ব্যবহারের অনুমতি দিয়েছে বেলারুশ। সূত্র পার্স টুডে। ইউক্রেনে পারবে পুতিনকে থামাতে বলল বাইডেন। সামরিক প্রশিক্ষণ জোট ন্যাটোর পঁচাত্তরতম শীর্ষ সম্মেলন শীর্ষস্থানের সময় মঙ্গলবার জুলাই যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির রনাল্ড রিগান ইনস্টিটিউট শুরু হয়েছে। সম্মেলন রাশিয়ার আক্রমণের বিরুদ্ধে ইউক্রেনকে রক্ষার প্রতিশ্রুতি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেন, ইউক্রেনই পারবে পুতিনকে থামাতে, আর তাই হবে। খবর রয়টার্সের। এদিকে বাইডেন এ সময় কোনো ভুল পদক্ষেপ না নেয় পরামর্শ দেন। একবার সম্মেলন শেষের ইরান সমর্থিত লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের উন্নত আধুনিক নজরদারি প্রযুক্তি এড়াতে পুরনো প্রযুক্তি ব্যবহার করেছে। হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ একে ইসরায়েলের অন্ধ করার কৌশল হিসেবে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, ইতিহাসের সবচেয়ে কঠিন প্রযুক্তির মোকাবেলা প্রয়োজন পুরনো পদ্ধতি। ইসরায়েলি সামরিক বাহিনী হিজবুল্লাহ বিরুদ্ধে তথা তথ্য সংগ্রহের জন্য নিরাপত্তা ক্যামেরা এবং রিমোট সেন্সিং সিস্টেম ব্যবহার করেছে। হিজবুল্লাহ ইসরায়েলি গোয়েন্দা তথ্য সংগ্রহকে ব্যাপক হারে ড্রোন ব্যবহার করেছে। হিজবুল্লাহ মোবাইল ফোনের পরিবর্তে পেজার বা কুরিয়ার ব্যবহার শুরু করেছেন, যা তাদের শনাক্ত করা কঠিন করে তুলেছে। এছাড়া তারা সাংকেতিক বার্তা পুরো টেলিযোগাযোগ নেটওয়ার্ক ব্যবহার করেছে। বিশেষজ্ঞরা বলেছেন, পুরনো পদ্ধতিগুলো উচ্চ প্রযুক্তির নজরদারি এড়াতে কার্যকর হতে পারে। লেবানন একজন বিশ্লেষক কাসিম কাসিম বলেছেন, তথ্য প্রযুক্তির যুদ্ধের গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু প্রযুক্তিগত উন্নতির বিরুদ্ধে পুরনো পদ্ধতি ফেরাতে হবে। ইসরায়েলকে মোকাবেলায় পুরনো প্রযুক্তি ব্যবহার করল হিজবুল্লাহ। ইসরায়েলকে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। মঙ্গলবার জাতীয় সেনা দিবসের অনুষ্ঠানে যোগ দিয়ে রাইসি বলেছেন, ইরানের বিরুদ্ধে যদি ইসরায়েল কোনো সামরিক পদক্ষেপ নেয় তাহলে এর জবাবে তেল আবিব ও হাইফা শহর উড়িয়ে দেওয়া হবে। প্রেসিডেন্ট রাইসি বলেছিল, শত্রুরা বিশেষ করে ইহুদিবাদী ইসরায়েল বুঝতে পেরেছে ইরানের বিরুদ্ধে কোনো হামলা হলে এর কঠোর জবাব দেওয়া হবে, যার প্রভাবে হাইফা শহর তেল আবিব উড়িয়ে দেওয়া হবে। রাইসির ঘোষণা মতে গতকাল ইসরায়েলের দুইটি শহরে আক্রমণ করেছে ইরানের সেনারা। সেনা দিবস অনুষ্ঠান পেরিয়ে সেনাদের মধ্যপ্রাচ্য ছাড়া আহ্বান জানান। তিনি বলেন, বিদেশি বাহিনী বিশেষ করে মার্কিন বাহিনীর প্রতি আমাদের সেনাবাহিনীর সশস্ত্র বাহিনীর বার্তা যত দ্রুত সম্ভব এই অঞ্চল ত্যাগ করা, কারণ তাদের উপস্থিতি অঞ্চল নিরাপত্তা সহায়তা করে না।